আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই বাংলাদেশ, এই সোনার বাংলাদেশ, জনগণের রক্তে কেনা এই সোনার বাংলাদেশ এমন একটা দেশে পরিণত হয়েছে যে এই দেশে একটা ভাঙ্গারি ব্যবসায়ী থেকে নিয়ে ঊর্ধ্বতম ব্যবসায়ী, কোনো ব্যবসায়িক নিরাপদে ব্যবসা প্রতিষ্ঠান চালাইতে পারতেছে না। তাদের ব্যবসা প্রতিষ্ঠানে চাঁদাবাজি, দখলদারি। একজন ভাঙ্গারি ব্যবসায়িক সে ব্যবসা করবে, কিন্তু সেখানে একদল ভিক্ষুক গিয়া ভিক্ষার দাবি করে, যাদেরকে পরিভাষায় চাঁদাবাজ বলা হয়। তো আজকে কেন এই বাংলাদেশের ব্যবসায়িকরা নিরাপদভাবে ব্যবসা করতে পারতেছে না? কি কারণে? কেন তাদের ব্যবসার মধ্যে চাঁদাবাজি, দখলদারি কি কারণে? কারণ হলো একটাই, এই দেশের জনগণ, এই দেশের ব্যবসায়িক যারা আছে, জনগণ যারা আছে, কেউই চায় না এই দেশটা ভালো কোনো ব্যক্তি পরিচালনা করুক। সবাই চায় এই দেশটা চোরের হাতে যাক। সবাই চোরকে সাপোর্ট করে, সবাই এই দখলবাজি এবং চাঁদাবাজদেরকে সাপোর্ট করে বিধায় তারা চাঁদাবাজি করতে পারে। আজকে যদি এই দেশটা ইসলামিক দেশ হইতো, সবাই যদি ইসলামিক, যেহেতু মুসলিম রাষ্ট্র, উচিত ছিল এই দেশটা ইসলামিক ভাবে চলবে। আজকে যদি ইসলামিক কোনো সরকার প্রধান থাকতো, তাহলে অবশ্যই এই সমস্ত চাঁদাবাজ, দখলদারিত্ব সব কিছু দূর হয়ে যেত। কিন্তু এই দেশের জনগণ ইসলামকে চায় না, এই দেশের জনগণ চোরকে চায়। এজন্যই তারা আজকে গুম, খুন, মামলা ইত্যাদির মধ্যে সম্মুখীন হইতেছে। এখনো সময় আছে, অবশ্যই ইসলামী সরকার যদি আসে, ইনশাল্লাহ 100% এই দেশ নিরাপদ থাকবে। তাদের হাতেই একমাত্র নিরাপদ, এছাড়া আর কারো কাছে এই দেশ নিরাপদ না। আসুন আমরা সবাই ইসলামকে সাপোর্ট করি, যেহেতু আমরা 90% এদেশে মুসলমান, আমাদের উচিত হলো ইসলামকে এই দেশে ক্ষমতায় নিয়ে আসা।